তো বন্ধুরা, এটা একটা ড্রাগন ফ্রুট, আমরা সবাই চিনি কম বেশি। তো এই ড্রাগন ফ্রুট কিন্তু খুবই হেলদি অ্যান্ড টেস্টি। আজকে ড্রাগন ফ্রুটের একটি হেলদি শেকের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, যেটা আপনারা মর্নিং ব্রেকফাস্টে খুব ইজিলি বানিয়ে খেতে পারেন। তাহলে আসুন দেখে নিন আজকের হেলদি মর্নিং ড্রিঙ্কসের সম্পূর্ণ রেসিপি। তো আজকে মর্নিং হেলদি ড্রিঙ্কসটি বানানোর জন্য নিয়ে নিয়েছি প্রথমে একটি ড্রাগন ফ্রুট। দেখতেই পাচ্ছ একদম খুব বড় সাইজের একটা ড্রাগন ফ্রুট নিয়ে নিয়েছি। ড্রাগন ফ্রুটটা আমি প্রথমে কেটে নেব। তো ড্রাগন ফ্রুটটা দেখতেই পাচ্ছ, যেটা দিয়ে কাটছি সেটা একদম ধার নেই। তো যাই হোক, আমি ড্রাগন ফ্রুটের প্রথমে পিছনের অংশটা আর এরকম মানে মুখের অংশটা কেটে ফেলে দিচ্ছি। তো বন্ধুরা, ড্রাগন ফ্রুট কিন্তু দু রকমের হয়, একটা লাল হয়, একটা সাদা হয়। এটা আমি আজকে নিয়েছি লাল নয়, এটা সাদা নিয়েছি। তো বন্ধুরা যাই হোক, যদি তোমরা কেউ চেনো যে মানে ড্রাগন ফ্রুট কীভাবে চেনা যায় লাল সাদা, এটা আমাকে অবশ্যই করে তাহলে বলো, তাহলে অবশ্যই আমরা জেনে নেব। তো এইরকমভাবে মাঝখানে অংশটা এরকমভাবে দুভাগ করে নেব। দুভাগ করে নিয়ে আমি ড্রাগন ফ্রুটের ভিতরে অংশটা আমি একে একে নিয়ে নেব। তো আমি খোসাটা প্রথমে আমি ফেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু খোসাটা খুব ইজিলি ছাড়িয়ে নেওয়া যায়, আর ভিতরের অংশটা কিন্তু একদম থলথলে টাইপের থাকে, খুব সুন্দর কিন্তু খুব ইজিলি ছাড়িয়ে নেওয়া যায়। ড্রাগন ফ্রুট ছাড়ানো কিন্তু খুব ইজি ব্যাপার, একদম কঠিন ব্যাপারই নয়। আপনারা কিন্তু মর্নিং ব্রেকফাস্ট হিসাবে খুব ইজিলি এটা বানিয়ে ফেলতে পারেন। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু নেওয়া হয়ে গেল ড্রাগন ফ্রুটটা। তো বন্ধুরা, এই হেলদি মর্নিং ড্রিঙ্কসটা কিন্তু আপনারা খুব ইজিলি বানিয়ে ফেলতে পারেন, আর এটা কিন্তু জাস্ট কয়েক মিনিটেই তৈরি করে নেওয়া যায়। এবার আমি ড্রাগন ফ্রুটটাকে ঠিক এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। তো বন্ধুরা, সবসময় তো স্পাইসি রেসিপি সবসময় শেয়ার করে থাকি, আজকের একটা হেলদি ড্রিঙ্কসের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই ড্রিঙ্কসটি যারা যারা এখনও পর্যন্ত বাড়িতে বানাওনি তারা কিন্তু ঝটপট করে বানিয়ে ফেলো। খুব ইজি একটি সিম্পল হেলদি ড্রিঙ্কস, আর এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, আর গরমের সময় জাস্ট অসাধারণ লাগে কিন্তু বন্ধুরা। পেটটা একদম ভর্তি রাখে এবং ঠান্ডা থাকে পেটটা। তো যাই হোক, ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাবো নেক্সট স্টেপে। মিক্সি জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি আমি ড্রাগন ফ্রুটগুলো, যেটা আমি কেটে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে। ড্রাগন ফ্রুটগুলো নিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো লিকুইড দুধ। আমি এখানে দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ দিচ্ছি, আপনারা যেমন খাবেন ততটা পরিমাণ দেবেন। দিয়ে দিলাম চিনি, আমি এখানে ওয়ান টেবিল স্পুন চিনি ব্যবহার করলাম, তবে এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে দিলাম কাজু বাদাম, আমি এখানে সাত আটটা পরিমাণ কাজু বাদাম দিলাম। এবার এটাকে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে হেলদি ড্রিঙ্কস। তো বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই করে লাইক শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা অবশ্যই করে এই সুন্দর হেলদি ড্রিঙ্কটি বাড়িতে একবার ব্রেকফাস্টে বানিয়ে ফেলবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।